যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ থেকে থেকে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, যৌবনে এলো ঢেউ কি মারে না কেউ, চুপচাপ থেকে দেখে গায়ে আসে জ্বর। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি কি এখন। ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়ে বেলা করি। ওখানে কি হচ্ছে? খেলা হচ্ছে। দাদা কমিটির লোক দেখো তো কি হচ্ছে, দেখো কবাডি খেলা দেখছি, আমি দেখছি রে। বাঙালি আমি যে চাঙ্গা, তারা চমে খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে আমি পাড়ার বস, তুমি খেয়ে যাই। আমি যে চাঙ্গা, তারা চমে খেয়ে বেঁধেছে দাঙ্গা, পিকচার হবে আমি পাড়ার বস, তুমি খেয়ে যাই। তবু কেন বারে বারে খেয়ে যাই? ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করে কি এখন। ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বারে বেলা করে কি এখন। দাদা আমি কি মানুষ? আমি কি আমি নিজেই জানি না। টাকা ছাড়া চলতে পারি না, টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মনি, টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফনি।
ফণি রে, এ ফণি।
দিদি গো, দিদি গো, কি কইব, সে ওলাউটাকে তন্ন তন্ন করে খুঁজতি, এখনো খুঁজা পাইনি।
ও আজের মরবে,
কিন্তু এত ভালোবাসি আর আমার কোনো কথা শুনেনি। সৌদা সকাল দিয়ে পাড়ায় বাড়ি যাচ্ছে, শুধু খাবে আর ঘুরবে। বলে ও নুনু, আরে নুনু রই,
তোর একশো বলে ছবি করে দেবো।
আয় ওলাউ খাবার ছবি কথা, ওলাউটা ওলাউটা ওদিকে আয়, ওদিকে আয়।
তোর কি মাঝে মাঝে গ ওঠে?
আরে কেন দৌড়বে কেন?
মরবি বলে যাইছি,
আয় মরা তো এইদিকে।
এ আমার হাতে মরবে। তুই মাঝে মাঝে এখানে এরম করে বুঝতে পারিনি কি?
আরে ভাই তুই জানু এখন যা দেশের হালচাল পড়ছে, একজনের দ্বারাই সংসার চলে তিনি।
তা তোর কজন দিতে হবে?
ওরে ভাই শুধু তুই এত করে উপরে উঠে যাব।
আমি এখন বুঝতে পেরেছি তোর ভাতার কেন পালিয়েছে, তোর অত্যাচারে।
হ্যাঁ কেন দেখছ এ কালামুয়ার গল্প শুনছ? আমার ভাতা নাকি আমার। ওই তুই কি কও তুই?
ঠিক বলতে কি?
বেশি কথা কইব নি।
আমি তোর কোনো কথা শুনবো না বৌদি, আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো।
কেন? ওলা উঠে তা কিভাবে দাঁড়াইবু?
বড় লোক হওয়ার সন্ধান পেয়ে গেছি।
ওই তা তুই কি বড় হওয়ার সন্ধান পাইছি ভাই আমার, তুই একটা পারা পতো কর।
তোর কাছে বলা যাবে না তুই একে গাল বড় আবার হাম বড়, সবার কাছে গপ্প করবি, আমার বড় লোক হওয়া হবে না।
আরে না রে, আমি কার কাছে বলবো বল তুই একবার।
কারো কাছে বলবি নি তো?
আরে না।
তাহলে গোপনে বলতি শোন, আমাদের আটের সত্তলায় বড় গাছের গোড়ায় ভোলা পিঁমড়ে বাসা করেছে।
হ্যাঁ বল বল। আচ্ছা, ভোলা পিঁমড়ে বাসা কাছে।
হ্যাঁ, আমি একদিন ঘর থেকে করতে গেছি, গিয়ে দেখি না মাটি তুলেছে, মাটি পুরো উঁচু হয়ে আছে হলুদ হয়ে।
তারপর? হ্যাঁ, ওরে ওলা উঠা, ও তো মনে হয় কে হেঁকে রাখে।
আরে ওলা উঠি এক মুঠো মাটি নিয়ে সোনা দোকানে গিয়েছিল। আমি জানি এ বড় খোঁজরি,
ও বাবা,
সোনার কথা শুনে লাফাচ্ছে।
দিদি গো কি কইব, যেই সোনার কথা শুনছি আমার গা কি করে ফিলিং করে উঠছে।
আমি তো তোর চিনি, সোনা দোকানি বলছে ভাই তুই এ মাটি কোথায় পেয়েছি, কিন্তু আমি বলিনি।
আচ্ছা, হ্যাঁ তারপর? হ্যাঁ
বৌদি তুই যদি বড় লোক হবি আমার কথা শোন, চার পাঁচটা বস্তা নিয়ে আমার সঙ্গে চ, আমি কোদাল আর শাবল নেবো, গর্ত করতে করতে ভিতরে যাব, তুই গর্তর মুখে বসে থাকবি, আমি সোনা তুল নেবো, তুই তুই ভর্তি করবি।
হ্যাঁ আচ্ছা, চল চল। হ্যাঁ ও হ্যাঁ ভর্তি করবো।
হ্যাঁ
চল চল চল।
আমি জানি এ বড় খোঁজরি,
দিদি গো ছেঁড়া খাতা সে ওরা তোমার লাখ টাকা স্বপ্ন দেখছি। এই বড় লোক এমনি এমনি হয় না।
তোর জন্য আমি চাকরি পাইনি, আমার বয়সী যারা ছিল চাকরি করতেছে, আমার গার রক্ত ফুটতেছে।
ওরে ওরে ভাই, চাকরি কি এমনি এমনি হয়? চেন থাকলে তবে চাকরি হয়।
চেন থাকলে চাকরি হয়, ওই জন্য চাকরি হয় না।
ওরে হ্যাঁ,
কি
আইলে আমার ভ্যালেন্টি ব্যাগটা ধর, ধর ধর ভ্যালেন্টি ব্যাগ ধর,
এটা ভ্যালেন্টি ব্যাগ?
এইটা আমার ভ্যালেন্টি ব্যাগ।
এতে কি আছে?
ওরে ভাই বলি শোন, তুই গিয়ে একবার চৌরাস্তার মোড়ে গিয়ে পেতে দিবি, পেতে দিলেই পুরো বড় লোক হয়ে যাবো।
এটা কি ব্যবসা?
টাচ করলেই চলবে।
টাচ করলে জ্বলবে?
শুধু কি তাই রে ভাই, চামড়ায় চামড়ায় টাচ করলেই ফক করে উঠবে।
আমি এখন বুঝতে পারছি ও জব্দ করতে পারে, মেয়েদের জব্দ করবে।
সেই ওলা উঠা ওলা যেন বড় বিগার গেছে রে।
তোর ব্যবসা তুই কর, আমার দ্বারা হবে না।
এই ভ্যালেন্টি ব্যাগটা ধর, ধর ভালো করে ধর ধর।
ব্যবসা হবে?
দেখ ভাই, যদি কোনো গন্ডগোল হয় তুই তো শুধু সামনের দিকে এগিয়ে যাবি, আমি তোর পিছনে আছি, ঠিক ধরে তুলে দেবো।
ঠিক আছে, তোর কথা অনুযায়ী যাচ্ছি।
হ্যাঁ
কেউ যদি আমার সাথে গন্ডগোল করে, গন্ডগোল বাদি চলে আসবো।
আচ্ছা, তোর কোনো চিন্তার কারণ নেই, তুই শুধু সামনের দিকে এগিয়ে যা, আমি তোর পিছনে ঠিক যাচ্ছি। তবে যাবার সময় তোকে একটা কথা বলে যাই,
একটা একটা করে কটা বলতি?
চামড়ায় চামড়ায় টাচ করলেই।
সারা হেভি ব্যবসা, চামড়ায় চামড়ায় টাচ করলে ঝিঙ্কুর মারবে। যা হয় হবে, যাব। কেউ যদি আমার সাথে গন্ডগোল করে, এ দোকান ষষ্ঠী পূজা করতে চলে আসবো। যৌবনে এলে ঢেউ কি মারে নাকি যৌবনে এলো ঢেউ কি মারে নাকি চুপচাপ দেখে দেখে গায়ে আসে ঘুম ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি দেখি বাড়বে। ঘরে চুম খাই দেখি যে স্বপন, দেখি বাড়ে বেলা করে কি এখন?
धकी धकी धरती छतिया गरबा लगाली हे बलम जी, गोदिया में हमरा के उठाली। माइनी माइनी चिट्टा जवान की उड़े दहो, माना बस माना बाकी जुड़े दहो। चिट्टा जवान की उड़े दहो, माना बस माना बाकी जुड़े दहो। चिट्टा जवान की उड़े दहो, माना बस माना बाकी जुड़े दहो। सुते दस दरिया तान की तान की तान की। टूट जाहे राजा जी, टूट जाहे राजा जी, बलम सतपानी। टूट जाहे राजा जी, बलम सतपानी। चिट्टा जवान की उड़े दहो, माना बस माना बाकी जुड़े दहो। चिट्टा जवान की उड़े दहो, माना बस माना बाकी जुड़े दहो। चिट्टा जवान की उड़े दहो, माना बस माना बाकी जुड़े दहो। सुते दस दरिया तान तान की तान की। टूट जाहे राजा जी, टूट जाहे राजा जी, बलम सतपानी। टूट जाहे राजा जी, बलम सतपानी। टूट जाहे राजा जी, बलम सतपानी। নমস্কার নমস্কার নমস্কার। I am a Monty. আমি একজন সরকারি কর্মচারী। সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে যে সমস্ত ফুটপাতের দোকানগুলি রয়েছে, দোকানগুলো আমাকে তুলতে হবে।
লাগাবো,
দেখো না, আমার এমন জায়গায় ডিউটি পড়েছে, কাউকে তো দেখতেই পাচ্ছি না।
ঠেকাবো,
দেখেছো, মুখের কথা মুখে আছে, ফুটপাতে দোকান পেতে বসে আছে।
লাগাবো,
ওই তোর খবর কি?
লাগাবো, যেখানে বলবি সেখানে লাগাবো।
কি লাগাবি কি? রাস্কেল, তুই ফুটপাতে দোকান দিয়েছিস কেন? দোকানটা তোর।
তা ফুটপাতে দেবে না তোদের ঘরে দাবাই দেবে?
ইডিয়েট, বড় বড় কথা বলবি না, দোকান না তুলে ভেঙে দেবো।
তুই কিরম বাপে ঝি দোকানে হাতে দেখ।
কি হয়েছে? তুই বাবা তুলে কথা বল।
এ মুটকি মরবে,
ইডিয়েট তুই মরবি।
এ তুই ধামসি মরবি আজকের আমার হাতে।
ওরে রাস্কেল, তুই চিনিস না আমার কত পাওয়ার আছে, তুই কি জানিস?
তুই কার সঙ্গে লেগে তুই নিজে জানিস না।
তুই জানিস আমি কে?
তুই কে?
হ্যাঁ, আমি সরকারি লোক।
আমি বেসরকারি লোক।
তাতে আমার কি?
তুই আমার চিনি নি, আমি কে?
এই আব্বে তুই কে রে?
গন্ডমূর্খ রে।
ইডিয়েট লম্পট ফাটিয়ে দেবো গা।
আর তা যদি লে যাবি চলে পাবি সিগনাল।
আমার কালার যৌবনে হবে না সেটি,
কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালার যৌবনে হবে না সেটি।
কায়দা কানুনে করবো ফিটিং।
ইডিয়েট লম্পট ফাটিয়ে দেবো গা,
কাজ দিলে যাবি চলে পাবি সিগনাল।
আমার কালার অসভ্য গেঁয়ো।
তোর একা ধাক্কায় জব্দ করে দেবো।
তোর ওই কথা শুনে দেতে ঝাড়ি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
আমি একজন সরকারি লোক, তোর সঙ্গে ডান্স করবো?
তা তুই যদি আমার দোকান ভেঙে দিস তাই কি ভিক্ষা করে খাবো?
তোর ওই কথা শুনে দেতে ঝাড়ি ঘা।
ফুটপাতে ডিজে ছেড়ে আয়না দুজনে করি দেন।
তোর কথা শুনে গা করে গুলগুল,
দূরে কেন কাছে আয় বুলবুল,
কথা শুনে গা করে গুলগুল।
দূরে কেন কাছে আয় বুলবুল।
আমার কালার যৌবনে হবে না সেটিং,
কায়দা কানুনে করবো ফিটিং,
আমার কালার যৌবনে হবে না সেটিং।
কায়দা কানুনে করবো।
ইডিয়েট, তোর এমন মান মারবো তুই বুঝতে পারবি, বুঝছিস?
তুই যেরকম আমার ক্ষতি করেছিস আমি ক্ষতি না করে ছাড়ছি না।
আচ্ছা, তুই আমার ক্ষতি করবি তবে না। কি দেখছিস কি? কোনদিন মেয়ে দেখিস নি? দেখেছ?
আমি এতক্ষণ দেখিনি।
মালের দানা পড়ে গেছে।
কি দেখিস নি কি?
এই এক পিস দিবি?
আরে কি দেবোটা কি?
দিলে দাঁড়িয়ে যাবো, ওই তো ঝুলতেছে।
ইডিয়েট, মুখ সামনে কথা বলে দিচ্ছি, মারবো না একদম।
না দিলে জোর করে ছিনে নেবো, তোর কে ঠেকাতে পারবে তুই তো।
কি হয়েছে তোর? যত পারে মুখ না।
এ বৌদি রে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে ঠিক আছে, বৌদি ঠিক আছে রে।
আয় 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 হ আয় হ হ হ হ আয় আয় হ আয় ছাড় হ হ হ আয় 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 আয়। হ্যাঁ ও মা, সে আমার নুনু আর তো খাতা দেখেনি। অ নুনু, নুনুরা আর তোর কি হইল?
আমি আর বাঁচবনি।
হাই গো দিদি, আমার নুনু তো পুরা খাপিছে তো। ও নুনু, আর তোর হইলটা কি?
ওরে টিপে ধরেছে থানে ও থানে, এই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা ঘেটে যাবে এই প্রেসার কুকারে গরম।
বৌদি আমি আর বাঁচবনি রে।
আরে তোর হইলটা কি?
টিপে ধরেছে থানে ও থানে, টিপে ধরেছে থানে ও থানে, এই লজ্জা সরম।
আমার কচি বাচ্চা আমার কচি বাচ্চা ঘেটে যাবে প্রেসার কুকারে গরম। আয় তয় তয় আয় আয় আয়, ধীরে ধীরে ধীরে, আস্তে আস্তে, তয় তয় পা করে আস্তে। কিরে কিরে আ কি হলো?
বৌদি রে, আমার সর্বশরীর খেঁচো হয়ে আসছে,
ও বাবা, খাট মারতে ছাড়ি নে, ছাড়ি, আরে ছাড়ি নে।
আমি আর বাঁচবো নি বৌদি। কোথায় কি ছাড়াবো, দাঁড়াতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ ভালো কথা, ভালো কথা। না
তাহলে তুই সোজা হয়ে দাঁড়া।
এই ইডিয়েট, এটা কি করলে কি?
আরে ছাই, ওরাও থাকি বিগাড়ে।
বৌদি রে, এইটা ছেড়েছে কিন্তু এইটা জাম, এইটা এই সাইডটা জাম।
এখনো যাম। ছাড়া ছাড়া ছাড়া, আয় আয় আয়, ধীরে ধীরে। আরে বাবা, ডন মারে তো। ও আয়
এই এবার সতেজ হয়ে গেছি।
আয় আয় আয়,
এবার তুই ওর ধর, আমি ওর ধরবো।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, ডন ডন মারি দাঁড়া। আয় দেখো তো, দেখো তো, এ ভুদির যেমন বার এরও তেমন বার। দাঁড়া, ধীরে দাঁড়া, ধীরে দাঁড়া, দাঁড়া দাঁড়া।
আরে বাবা, কি হলোটা কি?
আরে শালা, I dare you.
How dare you?
ও কচি, এ ভুদি কাই থাইল রে।
কি বৌদি রে, my name is ভোদি কাংড়া ঢিল।
রাইট রাইট, মাঝে মাঝে ইংলিশ ছেড়ে যা। My name is জাপানি মাগুর ফুলে পুরো।
তোর এই কথা শুনে দেহেতে ধরে ঘাম।
আদর কত ছোট যা লাগাতে বল টাইগার বাম।
আরে ওলা উঠা। ওই তাই আমার ছোট যা হইল কি করিয়া?
সেই তো এত বয়স হলো, বিয়ে হয়নি।
হ্যাঁ আচ্ছা,
ও বাবা,
তা ও আমার যে জায়গায় হাত দিয়েছে ওর বুঝি বল না, যদি রাজি হয়
হাবুডুবু খাবি তুই, হুলি পাকের রাস্তা চল।
ঘন ঘন পেরেক মারে বেড়ে যায় মনোবল।
থাম থাম থাম, তোর মনের গোড়ায় আমি জল ঢেলে দেবো, শুধু ফকাস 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 করবি।
এ খজরি বড় খচ্চর।
তোর এই কথা শুনে দেহেতে ধরে ঘাম।
আদর কত ছোট যা লাগাতে বল টাইগার বাম,
হাবুডুবু খাবি তুই, হুলি পাকের রাস্তা চল।
ঘন ঘন পেরেক মারে বেড়ে যায় মনোবল।
ভিজে বেড়াল আঁকড়ে ধর, যদি পাই মাছি নড়া।
বেড়াই আঁকড়ে ধ যদি পাই মাকি নরম।
আমার টিপে ধরে।
ওই যাও, ও ছেলে ছেলে যাচ্ছে, তুমিও যাও। আরে
ওই জন্য তো বলে গেও ভূত কোথাকার। মেয়েদের কিভাবে সম্মান করতে হয় কোন সেখানে?
তোর মা ভূত, তোর বাবা ভূত, তোর সাংগোষ্ঠী ভূত।
রাইট, এতক্ষণ পরে আমার ছবি ঠিক কথা বলেছে। ওই জন্য তো কথাই বলে ঢঙ্গি ঢং করে আবার কলা পাতায় রং করে।
আমার পেয়ে আছে জাদু গোটা শোনে ঘুম।
লাল টুটু তোর গালে ইচ্ছা করে খেতে চুম।
বাবা বা কি সুন্দর লাগছে, হেভি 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 হেভি। চুমে কি টেস্টি। ছ বছর আগে যে স্বামী চলে গেছিল সেইটা চুমটা দিল, আমার মনে যেন মন পুরো শান্তি হয়ে গেল। দে আরেকবার দে, আরেকবার দে।
আমি কি খেজুর গাছের গায়ে চুম খেলাম? এত কাঠ খোট্টা, গালে গ্যাস, মানুষ সহ্য করতে পারে। আমি এখনো বুঝতে পারছি কেন তোর ভাতার পালিয়েছে।
কেন গেছে?
ওই গালে গন্ধ বলে।
না রে, কেন ছ মাস?
কমাস মুখ ধুইনি, ছ মাস মুখ ধুইনি কেন?
ওরে ভাই দাঁতটা ঘষিয়া দাঁতটা খোয়াই না। দাঁড়া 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 দাঁড়া, এই ভদি, এই তুই আমার ফণিকে কেন মেরেছি বল
কি
এই কেন মেরেছো ওকে জিজ্ঞাসা করো।
বল। কি রে ফণি, তুই কি করেছিস?
কেন
একটা মেয়ে তো ধরে মারতেছে।
না তুই যেটা বলেছিস সেটা বলেছি।
কোনটা কোনটা?
তা তুই নিজে বলিনি যে চেন থাকলে চাকরি হয়?
বলেছি বলেছি।
তো ওই তো কটা চেন নিয়ে ঘুরতেছে। আমি বলি ম্যাডাম একটা দাও, দিলে দাঁড়িয়ে যাও।
আরে ওলা উঠা,
কি
তা তোকে কি আমি ঔচনের কথা কইছি?
তা তুই কোন চেনের কথা বলতি?
আরে ভাই সুপারিশ সুপারিশ।
এ খজরি বড় খরচ, কখন বলে চেন কখন বলে সুপারি। তা সুপারির কথা বললে আমাদের পায়খানার ঘরের পাশে কত সুপারি গাছ, সুপারি পড়ে পড়ে খাচ্ছে, সুপারি নিয়ে ঘুরতো।
আরে কালামুয়া সুপারি না, সুপারিশ।
কি
সুপারিশ মানে হচ্ছে যোগাযোগ। তা যোগাযোগ থাকলে তবে তো চাকরি হয়।
আমার পেয়ে আছে জাদু গোটা শোনে ঘুম।
লাটু তোরে গালে ইচ্ছা করে খেতে চুম,
ভুল করছি করছি ক্ষমা করছি।
চলে গেলে করবি আসুন নর্দমায় জল।
অনেক ভেবে বিচিত্র ধরেছে আজ কলম, অনেক ভেবে বিচিত্র ধরেছে আজ কলম।
আমার পিঠে ধরে
দাদা দাদা ওই ভুজি এরম করে যাচ্ছে, তুমি এরম করে
খালি আমার দোষ তোর দোকান ভেঙে কি করে দেখ, হয় পুকুরে ফেলে যা।
না। কি করছে? হ্যাঁ কি? ও মাসে দোকান তো ভেঙে পুরো হুড় করে দিতে তো। এই ভুদি, এই তুই কেন আমার দোকান ভেঙে কর?
এই শোনো, ওই জন্য তো কথাই বলে গিয়েও ভূত কোথাকার।
হ্যাঁ
তোমরা টিভিতে পেপারে কোনদিন দেখো না ফুটপাতের দোকান তো আইনা তো অপরাধ। এই ইডিয়েটটা ফুটপাতের দোকান দিয়েছি, ওকে আমি কতবার করে বলেছি এই তুই দোকানটা তোল, ও কিছুতেই তুলছে না।
বাবা মুটকি বড় দায়িত্ব এনেছে, দোকান তুলতে এসেছে।
এই তুই কি জানিস তোদের মতো ছেলেরা ফুটপাতে দোকান দিচ্ছে আরে প্রত্যেকদিন বাইকের অ্যাক্সিডেন্ট হচ্ছে?
তুই কি জানিস তোদের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে?
কি কেন?
এই তো বড় বড় শরীর নিয়ে ছোট ছোট পোশাক পরে ঘুরতেছি, যারা বাইক চালাচ্ছে রাস্তার দিকে লক্ষ্য নেই, তোদের দিকে লক্ষ্য, ওই জন্য যেটা সেটাই যে গুঁজে দিচ্ছে। খালি আমাদের দোষ, ওদের দোষ নেই।
দেখেছো
এই
হ্যাঁ, এ ওলা উঠা টনটনিয়া জ্ঞান, এ টনটনিয়া জ্ঞান।
এ খারাপ কথা বলছি
না। আরে আমি জানি ভাই, তোর দ্বারা এই ব্যবসা ব্যবসা হবে না।
আমি, ওই জন্য বলি তোর ব্যবসা তুই কর।
ওই তো আজ থেকে আমার ব্যবসা আমি করবো।
তাই কর। তাহলে ওই জন্য তোকে যাবার সময় বলে যাই কি,
এই ভুদি যেমন তোকে মারছে, তুই ওর কাছ থেকে মোলামের দামটা তুই লিয়া।
আরো জোরে মান না, দশ হাত চলে যাক।
ভূত কোথাকার, যেমন দেওয়া তেমন তার বৌদি।
হুম, তুই একা ভালো।
এই শোনো, অনেকক্ষণ তো তুমি বাজে বাজে কথা বলছো, তোমাকে একটা কোশ্চেন করি।
কি
তুমি বলছিলে চামড়ায় চামড়া ঠেকালে জ্বলবে, এর মানে কি?
সব বুঝি বলবো তো, বলো।
হ্যাঁ বলো। ঠিক আছে, যদি আমাকে বলতে পেরেছো আমি আইনত ব্যবস্থা নেবো। দেখো, আরে বাবা, এটা তো এলইডি বাল্ব।
আমি তো ওই জন্য বলবো একে লাগাবে না ঘরে লাগাবে।
সত্যি বাবা, তুমি কথাটা এমনভাবে পেঁচিয়ে বলেছো, সত্যি আমি বুঝতে পারিনি। ওই জন্য তো তোমাদের গ্রামের ছেলেদের আমার ভীষণ ভালো লাগে, কারণ তোমাদের মধ্যে একটা সরল মন আছে।
আমি খুব ভালো গো। হ্যাঁ,
এই জানো তো, তুমি বলছিলাম চাকরি করবে,
ছোটবেলার আশা।
ঠিক আছে, তোমার আশা আমি পূরণ করে দেবো। আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, আমার বন্ধুদেরকে বলি তোমার যে কোনো একটা ছোটখাটো কাজ পাইয়ে দেবো।
সত্যি বলছো?
আরে বাবা, সত্যি সত্যি সত্যি। তাহলে আজ থেকে তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু। तेरे सीने तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीना है मुझको रहना तेरे संग। तेरे सीने में तेरे दिल धड़के, तेरे सीने मेरे दिल अलग अलग अब जीना है मुझको रहना तेरे संग।
জান, ও মেরি জান, জান, মেরি জান, মেরি জান, মেরি জান।